হুম, ব্রো আছে, ব্রো আছে। মিন্টু দা, তোমাকে আমি পাগলা গারদে পাঠিয়ে দেবো, আমাকে কি পাগলা গারদে পাঠাবে বলো তো? হুম, হ্যালো গাইস, তোমরা যারা যারা প্লিজ জয়েন হওনি সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে নাও। হুম, সবাই জয়েন হতো তাড়াতাড়ি। এই তোমরা সবাই গেলে কোথায়? যারা আছো ব্রো, খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমার ডিনার হয়ে গেছে ব্রো। ব্রো আমি ডিনার করে নিয়েছি। I love you বলবে আমার বোনকে, বাপরে, ফোন করে তাও আবার। কি রান্না করলে আজকে রাতে? তার তেমন কিছু একটা রান্না করিনি বুঝলে, তেমন কিছু আজকে একটু রান্না করিনি, কোনো আছে ভাত আর হচ্ছে ফুলকপি আলুর ঝোল, ওইগুলা করেছিলাম রাতে, তেমন কিছু রান্না করিনি। মিন্টুদা আছে, অনু আছে, সবাই আছে, সবাই থাকো। যারা এখনো জয়েন হয়নি সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। মিন্টুদা আছো? সবাই আছো, সবাই থাকো থাকো থাকো। ব্রো হাবিবা এসেছিল না? হাবিবা আসেনি গো, ওর মন খারাপ হয়ে গেছে বুঝলে। ওর যে আইডিটা ডিলিট হয়ে গেছে না, তাতে ওর খুব ভীষণ মন খারাপ। অনু আছে, অনু আছে।
হ্যালো গাইস, তোমরা যারা এখনো জয়েন হয়নি সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। যারা এখনো জয়েন হয়নি সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কোথায় গেলে সবাই? আচ্ছা, সবাই যারা যারা আছো প্লিজ তোমরা সবাই একটু কমেন্ট করো। হ্যাঁ, হুম, আইলাম। এই তোমরা যারা যারা আছো প্লিজ তোমরা সবাই একটু কমেন্ট করো। ব্রো, মিন্টু দা, তোমরা সবাই গেলে কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না, তোমরা কি সবাই চলে গেলে নাকি? আমার এখানে আচ্ছা, তোমার নেটের সমস্যা হচ্ছে।